বাড়ির ছাদ, দেয়াল, জানালায় একটি দুটি নয়, বিশটিরও বেশি মৌচাক বসেছে। পরিবারের সদস্যদের মতোই মানুষের সঙ্গে বসবাস করছে মৌমাছি। প্রাকৃতিকভাবে বনের মৌমাছি আর বাড়িটির পরিবারের সদস্যদের মাঝে এক ভালোবাসার বন্ধন গড়ে উঠেছে। এসব মৌমাছি বছরের ছয় মাস ধরেই এই বাড়িতেই থাকে। বাড়িটি এখন এলাকায় মৌমাছির বাড়ি হিসাবেই পরিচিত। কেউ মৌমাছি দেখতে আবার কেউ বা ছবি তুলতে আসছে বাড়িতে। যশোরের মনিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামের ইসাক দফাদারের বাড়িতে প্রায় ছয় মাস ধরে এই মৌমাছি বাসা বেঁধেছে। বাড়িটির জানালা, বারান্দা এবং ছাদের কার্নিশ সবখানেই বাসা বেঁধেছে মৌমাছি। মৌচাক থেকে সংগ্রহ করা মধু বিক্রি করে বছরে প্রায় লাখ টাকা উপার্জন করছে বাড়ির মালিকরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌমাছির গুঞ্জনে মুখরিত থাকে অত্র এলাকা। এ যেন মৌমাছির আশ্রয়শ্রম। মৌ মৌ গন্ধে চারদিকে ছড়িয়ে পড়ছে মৌমাছির দল। বাড়ির ছাদ, বারান্দা, কার্নিশে পুরো বাড়িটি যেন দখলে নিয়েছে তারা। একটু পর পর মৌচাক থেকে মৌমাছি বের হয়ে উড়ে যাচ্ছে পাশের বিভিন্ন ক্ষেত ও বাগানে। মধু সংগ্রহ করে এনে জমা করছে চাকে। এমন দৃশ্য দেখতে প্রতিদিনই জেলার বিভিন্ন উপজেলা থেকে বাড়িটিতে ভিড় করছে উৎসুক জনতা। ভবনের বিভিন্ন পাশের কার্নিশ জুড়ে সারিবদ্ধভাবে রয়েছে মৌমাছির চাক। জানালার ফাঁকা স্থান দিয়ে ঘরে আসা যাওয়া করছে মৌমাছিরা। তবে মৌমাছি কাউকে কামড় দিচ্ছে না। তবে মৌমাছি কাউকে কামড় দিচ্ছে না। এমনকি মৌচাকের খুব নিকটে গেলেও কামড়ায় না তারা। পরিবারটির সাথে মিলেমিশে একাকার হয়ে আছে কয়েক লাখ মৌমাছি। বাড়ির মালিক ইসাক দফাদার জানান, আশপাশের কোনো বাড়িতেই মৌমাছির দল আসে না।
আমাদের কোনো ক্ষতি করে না এরা, এবং পাশে আসে কোথাও এই চাক আর আসে না। আমাদের বন্ধু আচরণ করে, আমাদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। সাত বছর আগে দুটো করে চাক আসিল, দুটোর পরে এখন প্রত্যেক বছর দু চারটে করে বাড়তি বাড়তি এখন বিশটা চাক আইয়েছে। বছর আমরা চাক ভাঙ্গিছি, তা প্রায় সাতাশ কেজি চা মধু পাইছি। তো আমরা মধু যারে ভাঙাইনি তারে টাকা দিই, কিন্তু মধু দিই না।
বাড়ির সদস্য আনোয়ারা বেগম বলেন, দল প্রতি বছর ছয় মাস এই বাড়িতে থাকে। তারা আমাদের কোনো ক্ষতি করে না, আমরা তাদের লালন পালন করে থাকি।
কোনো ক্ষতি করে না। তো এইভাবে আমরা লালন পালন করিয়ে ওরা ওরা থাকে, আবার ওরা চলে যায়, আবার আসে।
আনোয়ারা বেগম নামের আরও একজন বলেন, মৌমাছির কারণে প্রতিদিন বাইরের লোক বাড়িতে আসছে। জানাজানি হয় আত্মীয় স্বজনরাও মধু নিতে আসতে শুরু করেছে।
বাড়িতে মৌমাছির কারণে অনেক লোকজন আসছে। হ্যাঁ, জানা জানাইতে তো সমস্যাই যাচ্ছে। এখন সব আত্মীয় স্বজন যারা আছে তারা সব মধুর জন্য গেছে, তাই কি মধু দিতে হবে। মানে মধু আমরা গ্রামে আশেপাশের লোকেরা কিনে নিয়ে যায়, আর আমি দেখতে আসে না কোনোদিন। এইবারই আর কি আইসে।
মৌমাছি বাড়ির এসএসসি পরীক্ষার্থী তানভীর আহমেদ বলেন, মৌমাছির কারণে দিনে কোনো অসুবিধা হয় না, তবে রাতে বাড়ি আলো জ্বালিয়ে রাখা যায় না, কারণ রাতে আলোর সামনে এসে মৌমাছি ঘোরাঘুরি করে।
আমি এই বাসার।
দ্বিতীয় তলায় থাকি। আমাদের রাত্রের বেলায় একটু সমস্যা হয়, আর দিনের বেলায় কোনো সমস্যা হয় না। রাত্রের বেলায় আমরা বাড়ি কোনো লাইট দিতে পারি না। লাইট দিলে সেই জায়গায় সব মৌমাছি চলে যায়, আমাদের যেই ওই জায়গায় অসুবিধা করে।
মনিরামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না বলেন, যে বাড়িতে এমনটি হয়েছে তাদের সচেতন থাকতে হবে। মৌমাছির দলগুলো যেন তাদের কোনো ক্ষতির কারণ না হয় সেদিকেও নজর রাখতে হবে।
এটা খুবই আমি বলবো আশ্চর্যজনক বিষয় যে এরকম একটা বাড়িতে এতগুলো চাক একসাথে হওয়া। ওই যে বাড়িতে এটা হয়েছে তাদের কিন্তু আরেকটু সচেতন থাকতে হবে, মৌমাছিগুলো যাতে তাদের জন্য হার্মফুল না হয়ে যায়, বা যারা প্রফেশনাল মধু সংগ্রহকারী তাদের মাধ্যমে যেন মধুটা সংগ্রহ করে, যাতে বাড়ির লোকজন সেফ থাকতে পারে।